কোয়ালিটি টাইম যে শুধুমাত্র দুজনে মিলে স্পেন্ড করা যায় এমন কিন্তু নয়। কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য নিজের লোকরা হলেই চলে, মনের কথা বলার জন্য নিজের লোকরা ছাড়া আর কে হয় বলো? তো আজকে আমি, বোন, রাজা তিনজনে মিলে কিন্তু চলে গেছিলাম আমাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে একটা রেস্টুরেন্টে। আর সেটা কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি একদম। আর সেটা কোথায় বলো তো? আগে দাঁড়াও তোমাদের লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে ইছাপুর পার করে বাদামতলা, বাদামতলা থেকে একটুখানি পার করেই ব্যারাকপুরের দিকে যেতে বাদিকে কিন্তু এই রেস্টুরেন্টটা পড়বে। আর এই রেস্টুরেন্টের নাম খানিকটা আমার নামের কাছাকাছি, আমার নাম বর্ণালী আর রেস্টুরেন্টের নাম হচ্ছে বনানী। তো রেস্টুরেন্টটা একদম কিন্তু রাস্তার উপরে, যেখানে বসে তোমরা গাড়ি ঠাড়ি দেখতে পারবে, সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে পারবে। আর সাথে রেস্টুরেন্টটার কথা বলি, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর লাইট দিয়ে সাজানো, আর খাবার দাবারের দামও যথেষ্ট রিজনেবল, আর খেতেও বেশ সুন্দর। তো প্রথমে গিয়েই রাজা এক কাপ চা অর্ডার করে দিল, জিজ্ঞাসা করলো আমাকে যে তুমি চা খাবে? আমি আবার খুব একটা বাইরের চা খেতে পছন্দ করি না, নিজের হাতে বানানো চাটাই আমার বেশি ভালো লাগে, আর বর বানিয়ে দিলে সেটা ভালো লাগে, কারণ আমরা দুজনে অনেকটাই একই টাইপের চা বানাই, তাই জন্যই আমার বেশি ভালো লাগে। তো তাও রাজার থেকে একটুখানি টেস্ট করে দেখেছিলাম যে চাটা কেমন খেতে। তো চাটা মোটামুটি বেশ ভালোই ছিল। তারপরে আমরা অর্ডার করেছিলাম একটা রোল আর একটা হাক্কা নুডলস। আর এখানে হাক্কা নুডলসটা না ভীষণই ভালো বানায়। তো আমি, বোন আর রাজা তিনজনে মিলেই কিন্তু হাক্কা নুডলসটা ট্রাই করেছি। আর রাজা দেখো না এখানে বসে গেছে কিন্তু একদম রিলস বানাতে। রাজার কোনো সময় ভুল হয় না রিলস বানাতে, বরঞ্চ ওই আমাকে মনে করিয়ে দেয় কি এই গানটায় বানাও, ওইটায় করো, এইটা ভিডিও করো, সমস্ত কিছু কিন্তু ওই মনে করিয়ে দেয়। আমার তো মনেই থাকে না যে আমি কখন ভিডিও করব, আমি যখন তখন ভিডিও করি, কিন্তু ও স্পেশাল স্পেশাল জিনিসগুলো আমাকে মনে করিয়ে দেয় যে এখন ভিডিও করো, এখন ভিডিওটা ভালো হবে, এই আলোতে ভিডিও করো, এই আলোটায় ভিডিও ভালো আসবে। সত্যি পাশে যদি এরকম একজন হাজব্যান্ড থাকে তাহলে বলো আর কি পিছিয়ে থাকতে পারি? অবশ্যই এগিয়ে যাব। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ তাতে তো আরও এগিয়ে যাব। তো ছাড়ো আমাদের কথা, আমরা তো তিনজনে মিলে এইভাবেই মজা করে খাওয়া দাওয়া করে টাইম কাটিয়েছি। তোমরাও কে কে আছো যারা এরকমই ঘুরতে বেরিয়ে যাও, হঠাৎ করে খাওয়া দাওয়া করো, মজা করো, গল্প করো? খানিকক্ষণ কিন্তু আমরা নবাবগঞ্জের ঘাটে অনেকক্ষণ বসেছিলাম, গঙ্গার হাওয়া খেয়ে ঠেয়ে তারপরে কিন্তু এখন খাওয়া দাওয়া করতে এসেছি। তবে হ্যাঁ, খাবারটা তিনটেই অর্ডার করতে পারতাম, কিন্তু ওই যে রাত্রে গিয়ে আবার খেতে হবে, না হলে আবার খাবারগুলো সব ফ্রিজে থেকে যাবে, আর ফ্রিজের খাবার খেতে আমার একদমই ভালো লাগে না। হ্যাঁ, আমি এই যে খাওয়া দাওয়া করি, ঘোরাফেরা করি, সমস্ত কিছুই কিন্তু তোমাদেরকে দেখিয়েই করি, তাতে আমার কোনো লোকানো চোরানো নেই। তাতে অনেক সময় অনেক কেউ ফোন করে বলে কি ব্যাপার, ভালোই তো দেখলাম। হ্যাঁ, আমি তোমাকে দেখিয়েছি বলেই তো তুমি দেখতে পেরেছো। তাহলে এই কথা নিয়ে আর এত বলার কি আছে বলো তো?